Hi guys, good evening, welcome back to my Mili's Kitchen and Vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো থাকো সেটাই আমি আমার ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো দেখুন, আজকে অনেক দিন পর আমি ফেন্সি বাজারে যাচ্ছি, আর কিছু মানে প্রজেক্ট দিয়েছে নিধি আর রুদ্রর স্কুল থেকে। তো সেই প্রজেক্টের মানে জিনিসের জন্য মানে আমাদের লোকাল বাজারে পাওয়া যাবে না, তার জন্য আমি ফেন্সি বাজার চলে যাচ্ছি। আর ফেন্সি বাজার থেকেও মানে অনেক কিছু লাগবে, তো তার জন্য হোলসেলও পেয়ে যাব। তো ফেন্সি বাজার যাওয়া হচ্ছে। আর এই যে দেখুন নেহরু পার্ক, আর কখনো গুয়াহাটি আসলে নেহরু পার্কটা ঘুরে যাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর ভিউটাও খুব সুন্দর। তারপর দেখুন আমি ফেন্সি বাজার এসে পৌঁছে গেলাম। আর ফেন্সি বাজারে আসার পর কি ভিড়! ফেন্সি বাজারে যখনই আসবেন তখনই মনে হবে যে আপনারা মানে দুর্গাপূজার মার্কেটিং করার জন্য এসেছেন। তো দেখুন এত ভিড়ের মাঝখানে আর ক্যামেরা তুলে ধরতে পারলাম না ক্যামেরাতে, তো ঘরে গিয়ে আপনাদেরকে সব দেখাচ্ছি। আর এখন যা যা প্রয়োজন ছিল সব নিয়ে আমি চলে আসলাম। তো ঘরে এসে পরেই আমি মানে প্রজেক্ট বানানোর জন্য লেগে পড়েছি, কেননা তিনটা তিনটা প্রজেক্ট আসছে, আর সেই প্রজেক্টটি বানানোর মানে অনেক টাইম লাগবে। আর তার জন্য আজকে মানে শনি স্যাটারডেতে আর কি আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কুকিংয়ের ভিডিও বা কোনো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি এই যে প্রজেক্টের কারণে। তো দেখুন এসেই লেগে পড়েছি। তো আমি কি বানাচ্ছি আর কি বানাবো তো আপনাদের সাথেও সেটাও শেয়ার করব। তো দেখুন এই যে হাট গ্লু গান মানে গান আর গ্লুটা, আর এই যে টি অ্যানিম্যাল মানে পন্সের বল এইসব লাগবে। তো পেপার, ক্যাশ পেন সব কিছু আমি ফ্যান্সি বাজার থেকে নিয়ে চলে আসলাম। তো আমি কি বানাচ্ছি দেখুন। আর বন্ধুরা বেশি বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু মানে আজকাল না বড় ভিডিও কেউ এত বেশি দেখতে চায় না, তার জন্য। তো দেখুন একটা পেপারে এমন করে মানে ইটের শেপ দিয়ে নিয়েছি, মানে ক্যাশ পেন দিয়ে, আর একটা বক্স মানে কার্টুন কেটে আমি এমন করে বানিয়ে নিয়েছি। আর আমার শর্ট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন যে আমি কি কি বানাচ্ছি আর কি বানাবো। তো দেখুন আমি এই যে একটা কার্টুন কেটে আমি একটা জু বানিয়ে নিচ্ছি। আর নিধির জন্য পন্সের বল এনেছি আর ব্ল্যাক পেপার এনেছি, নিধির জন্য সোলার সিস্টেম বানাবো। তো আপনারা আমার শর্ট ভিডিওতে দেখতে পাবেন যে আমি কি বানাবো আর কি বানাচ্ছি। প্রজেক্টটি রুদ্ররে বেশি প্রজেক্ট আছে, তো রুদ্রর প্রজেক্টটি বানাতে অনেক টাইম লাগবে। তো বন্ধুরা কুকিংয়ের ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা আমি প্রজেক্ট নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, যেহেতু আজকে স্যাটারডে আর মানডেতেই জমা দিতে হবে। তো বন্ধুরা তো বন্ধুরা দেখুন এখানে জুটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে আমার এই জুটা, নিধি রুদ্রর প্রজেক্ট এটা।
জুটা। আর দেখুন ভিতরটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমার তো খুব ভালো লেগেছে, আমি নিজে বানিয়ে নিজেই বলছি যে সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষা থাকব। তো দেখুন অ্যানিমেলটি ভিতরে দিয়ে এমন করে মানে জালি জালি টাইপের কিছু করে নিয়েছি। তো দেখুন কি সুন্দর লাগছে না, রিয়েল মনে হচ্ছে না? আর এই সেটে আমি একটা বীজ বানিয়ে নিয়েছি রুদ্রর জন্য। রুদ্রর জু আর বীজ ওর প্রজেক্টে ছিল, আর নিধির সোলার সিস্টেম। তো দেখুন আমি আপনাদের সাথে বীজটাও মানে শেয়ার করব। আর এই যে কাউ, আর সামনে একটা পুকুরের মতন বানিয়েছি, কাউটারকে জল খেতে এসেছে এমন কোনো কিছু একটা পিকচারের মতন বানিয়েছি। কি সুন্দর না? সত্যি খুব ভালো লেগেছে। মনে হচ্ছে যে এই প্রজেক্টটা জমা দিই না, ঘরে রেখে দিই। আর এই যে দেখতে পেয়েছেন বীজটা, আর এই যে নিধির সোলার সিস্টেম। তো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর এই যে প্রজেক্টটি বানানোর জন্য নিধি রুদ্র আমাকে যথেষ্ট সাহায্য করেছে। আর আমি মানে সব কিছু কেটে কেটে দিয়েছি, নিধি সব মানে মানে আঠা জয়েন করেছে বা শেপ দিয়েছে। নিধি আর রুদ্র মিলে এসব আমাকে সাহায্য করেছে, আর আমিও ওদেরকে সাহায্য করেছি। তো বন্ধুরা কেমন লেগেছে? ভালো যদি লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই।